আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকের মেইন ভিডিও মূলত স্নেইল নিয়ে বা শামুক নিয়ে। অ্যাকোয়ারিয়ামের মধ্যে স্নেল বা শামুক থাকলে কি কি উপকার হতে পারে বা কি কি প্রবলেম হতে পারে সেই রিলেটেড কথাবার্তা আজকে আমরা বলবো। তো আপনারা দেখতেই পারতেছেন আমার ট্যাঙ্কের মধ্যে অনেক স্নেল আছে বা লাল এক ধরনের শামুক আছে। তো বলতেই পারেন যে ভাইয়া এত শামুক আছে এগুলো ফালায় দেন না কেন, বা শামুক আপনি রাখছেন কেন? আসলে শামুক হচ্ছে গিয়ে আমাদের ট্যাঙ্কের জন্য অনেক প্রয়োজনীয় একটা জিনিস, ঠিক আছে? শামুক ট্যাঙ্কের মধ্যে থাকা ভালো। কেন ভালো? কারণ শামুক হচ্ছে গিয়ে উচ্ছিষ্ট খাবার খায় বা অপ্রয়োজনীয় যে খাবারগুলো থাকে সেগুলো খেয়ে ফেলে। আমরা মাছকে পর্যাপ্ত পরিমাণের চেয়েও যদি বেশি খাবার দিই সেক্ষেত্রে মাছ তো আর সব খাইতে পারে না। তো দেখা যায় কিছু কিছু খাবার নিচে পড়ে থাকে এবং সেই খাবারগুলা একটা পর্যায়ে যে পচতে পচতে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয় এবং এই অ্যামোনিয়া গ্যাসের ফলে মাছের দেখা যায় বিভিন্ন ধরনের রোগবালাই সৃষ্টি হয়, পাখনা পচা রোগ হতে পারে বা মাছ অনেক মারা যেতে পারে। সো এই উচ্ছিষ্ট খাবারগুলো তো আপনি আর প্রতিদিন ছড়াইতে পারবেন না। সো সেক্ষেত্রে কখনো কি আপনার ট্যাঙ্কের মধ্যে কিছু স্নেল রেখে দিতে পারেন, কিছু শামুক রাখতে পারেন। শামুকগুলো রাখার ফলে হয় কি, ওরা উচ্ছিষ্ট খাবারগুলো বা অতিরিক্ত খাবারগুলো খেয়ে ফেলে। দেখেন আমি আমার ট্যাঙ্কের যেখানে খাবার দিই ঠিক তার নিচেই শামুকগুলো সব একত্রিত হয়ে জড়ো হয়ে থাকছে এবং সেরা তারা সেই উচ্ছিষ্ট খাবারগুলাই মূলত খাইতেছে। তো আমার কাছে যে শামুকগুলো আছে শামুকগুলো মূলত রেড স্নেল, পাশাপাশি আরও কিছু শামুক আছে। তো শামুক রাখার উপকারিতা এতক্ষণ ধরে বললাম, তো শামুক রাখার অপকারিতা বা কি কি অসুবিধা হতে পারে সেটা আপনাকে বলি। শামুক মূলত আপনার প্ল্যান্ট খেয়ে ফেলে, ঠিক আছে? দেখতে পারতেছেন আমার এই যে ফগবিন প্ল্যান্ট, এই প্ল্যান্টের পাতাগুলো ওরা খায়া ফেলে বা ওরা রুট খেয়ে ফেলে। তারপরে এই জিনিসগুলো কেন হয়, যখন ওরা উচ্ছিষ্ট খাবার না পায় বা খাবার না পায়, ওদেরও তো ক্ষুধা লাগে। তো সেক্ষেত্রে তারা কি করে, প্ল্যান্টের যে কচি পাতাগুলো থাকে বা নরম পাতাগুলো থাকে সেগুলো তারা খাওয়া শুরু করে, ঠিক আছে? এবং ওরা ডিম দেয় হচ্ছে গিয়ে প্ল্যান্টের মতোই। দেখেন এটা হচ্ছে গিয়ে স্নেলের ডিম, ওরা এই প্ল্যান্টের পিছনে যে অংশটা থাকে সেখানে ডিম দেয়। তারপর এটা আরেকটা প্রজাতির স্নেল দেখতে পারতেছেন, এটাও সেম পাতার উপরে উঠে পাতার কচি কচি অংশগুলো খেয়ে ফেলতেছে। সো প্ল্যান্ট স্নেল খাইতেই পারে, সমস্যা নাই, এতে কোনো প্রবলেম নাই। বাট অপকারিতা থেকে উপকারিতাটাই সবচেয়ে বেশি করে, কারণ প্ল্যান্ট তো একটা গেলে আরেকটা হবে, এক গাদা হবে, কিন্তু দামি দামি মাছ মরে গেলে সেক্ষেত্রে দেখা যায় অনেক লস হয়। সো যার কারণে আমার মতে শামুক রাখা ট্যাঙ্কের জন্য ভালো। তো এই
শামুক নিয়ে যেহেতু এত কথা বলা হয়েছে, তো আরও কিছু টপিক আপনাদের বলে রাখি।
তো শামুক মূলত আমাদের অ্যাকোয়ারিয়ামের উচ্ছিষ্ট খাবার খেয়ে তো আমাদের সুবিধা করেই, এবং এরা কিছু অসুবিধারও সৃষ্টি হয়, যেমন ধরেন আমাদের প্ল্যান্ট খেয়ে ফেলে। বাট আপনারা কখনোই ফ্রাইয়ের ট্যাঙ্কের মধ্যে শামুক রাখবেন না, বিশেষ করে বড় বড় শামুক ফ্রাইয়ের ট্যাঙ্কে রাখবেন না, কারণ শামুক কিন্তু প্ল্যান্ট খাওয়ার সাথে সাথে অনেক সময় তারা ফ্রাইও খায়া ফেলতে পারে। ফ্রাই খায়া ফেলতে পারে না, ফ্রাই খায়, কারণ সদ্য জন্ম হওয়া যে ফ্রাইগুলো সেগুলো নিচেই থাকে এবং সেগুলো খুব বেশি সুইম করতে পারে না। সেক্ষেত্রে বড় যে স্নেলগুলো সেগুলো কি করে, এগুলোকে উচ্ছিষ্ট খাবার হিসেবে ধরে তারা সেই ফ্রাইগুলোকে খেয়ে ফেলে। সো ছোট ট্যাঙ্কের মধ্যে কখনোই বা ফ্রাইয়ের ট্যাঙ্কে কখনোই শামুক রাখা যাবে না।